হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো এমএস লাইফস্টাইলের নতুন একটি ভিডিও আমি শুরু করছি। আর দেখো সকালবেলায় চলে এসেছি মাঠে, আর খুব সুন্দর লাগছে সর্ষে ফুলগুলো দেখতে, চারিদিকে শুধু হলুদ আর হলুদ, খুব ভালো লাগছে। আর সকালের পরিবেশটা কিন্তু একদম দারুণ। তার সাথে থাকো, দেখতে থাকো কি করি না করি। অনেক কাজ আছে, কারণ সংসারে তো একটা কাজ না, প্রচুর কাজ থাকে। আর যত দিন যাচ্ছে যেন কাজগুলো বেড়েই চলেছে, একটার পর একটা কাজ লেগেই আছে। একা সংসার, এটা করতে হয় ওটা করতে হয়, মানে একদমই রেস্ট পাই না নিজের জন্য। আর ঘরবাড়িও পরিষ্কার রাখতে হয়, যেহেতু ছোট বাচ্চা আছে বাড়িতে, সব জায়গায় পরিষ্কার রাখতে হবে। তা খুবই খাটনি হয়ে যাচ্ছে আমার মানে কাজ করতে। আর শীতের সময় তো কাজ করতেও মানে খুব কষ্ট হচ্ছে। আর কাজ করছি মনে হচ্ছে যেন এগোচ্ছে না, শরীরটাও ভালো না, মানে কেমন একটা শরীরের মধ্যে জ্বর জ্বর ভাব লাগছে, খুবই অসুবিধার মধ্যেই আছি, কিন্তু কাজগুলো তো আমাকে করতেই হবে। তা দেখো সকালবেলা বাইরের কাজ আমার হয়ে গেছে, মানে বাসন মাজা, উঠোন ঝাড় দেওয়া, তারপর রান্নাঘরের কাজ, এগুলো সব হয়ে গেছে। আর ঘরের কাজ করতে চলে এসেছি। বিছনাটা গুছিয়ে নেব সুন্দর করে, আর তারপরে ঘরটা ঝাড় দিয়ে নেব। আর ঘরটা মুছবো পরে, কারণ যেহেতু আবার ছেলের স্কুল রয়েছে, ঘর মুছতে গেলে তো অনেকটাই টাইম লাগবে। ছেলেকে আগে খাইয়ে দাইয়ে রেডি করে স্কুলে দিয়ে আসি, পরে স্নান করার আগে ঘরটা মুছে নেব। তারপরে আবার স্নান করব, পুজো দেব, রান্না করব। আর সকালে আমি ভাত করেছিলাম, আলু সিদ্ধ ভাত, ওটা খেয়েই আমার হাজব্যান্ড কাজে চলে গেছে, আর আমরা এখনও খাইনি। এই ঘরে কাজটা করে নিয়ে ছেলে আর আমি খাওয়া দাওয়া করে নেব। তা বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো সারাদিন আজকে কি করি আমি, তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আগে তো কখনোই ভাবিনি, মানে বিয়ের আগের কথা বলছি, বিয়ের আগে কখনোই ভাবিনি যে আমাকে এত এত কাজ করতে হবে বিয়ের পরে। কিন্তু এখন এটা আমাকে মানিয়ে নিতে হবে, কারণ এটা আমার সংসার, আমাকেই তো সব কাজ করতে হবে। আর যতটা পারি মানে পরিপাটি করে কাজ করারই চেষ্টা করি, একটু দেরি হোক তবুও কাজটা গুছিয়ে না করলে আমার যেন একদমই ভালো লাগে না।
আর দেখো আমার সমস্ত কাজ হয়ে গেছে, স্নান করে পুজোও দিয়ে নিয়েছি, তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। আর তারপরে রান্নাঘরে চলে এসেছি রান্না করার জন্য। আর আজকে না রান্না করবো হচ্ছে আলুর দম। আর আমি আলুর দমটা কীভাবে রান্না করি এই রেসিপিটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তোমরা সাথে থাকো, দেখতে থাকো, আর আশা করি তোমাদের খুবই ভালো লাগবে আমার এই আলুর দমের রেসিপিটা। আর এবার শীতে এই প্রথম করলাম আলুর দম, নতুন আলুর দম। নতুন আলু কিন্তু খেতে গরম গরম দারুণ লাগে, একদম সফট নরম হয়ে যায়, তো খুব ভালো লাগে। তা দেখো প্রথমেই হচ্ছে কড়াই তেল দিয়ে দিয়েছি আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর হচ্ছে দুটো পেঁয়াজ কেটে নিয়েছি আমি। পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি, তারপরে একটু আদা বাটা, একটু রসুন বাটা দিয়ে দিয়েছি। আর ওইটা একটু ভাজা ভাজা করে নিয়ে আলু দিয়ে দিয়েছি। আলুটা কিন্তু আমি প্রেশারে সিটি দিয়ে নিয়েছি, আর তাহলে কিন্তু বেশি সুন্দর সফট হয় আলুটা, একদম গলে যায় প্রেশারে সিদ্ধ করলে। তাই দেখো আলুটা সেই জন্য আমি আর বেশি ভাজবো না, মানে একটুখানি কষিয়ে মশলা দিয়ে কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো, যেহেতু আমার আলুটা তো সিদ্ধ হয়ে গেছে তাই। তারপরে আলুটা দিয়ে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু মিট মশলা এগুলো দিয়ে, একটু বিরিয়ানি মশলা, মানে সব রকম মশলা অল্প অল্প করে দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দিয়েছি। আর তারপরে ঝোলটা যখন ফুটে উঠেছে, একটু কমে এসেছে, গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে নিয়েছি। আর খুবই সুন্দর হয়েছিল আলুর দমটা খেতে। আর এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি বড়া। এটা কি ফুলের বড়া বলো তো? সর্ষে ফুলের বড়া। শীতকালে সর্ষে ফুলের বড়া না খেলে তো একদমই মিস হয়ে যাবে না, তাই সর্ষে ফুলের বড়া তো খেতেই হবে। তাই একটু সর্ষে ফুলের বড়া ভেজে নিলাম, গরম গরম ভাতের সাথে খাবো, তো দারুণ লাগবে খেতে। তা দেখো আমার রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে। আর আমি কি কি রান্না করেছি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। হাঁড়িতে রয়েছে গরম গরম ভাত, বড়া ভাজা, আর হচ্ছে আলুর দম।
হাই ফ্রেন্ড, চলে আসলাম দুপুরবেলা ভাত খেতে। কাজে গেছিলাম, তা ভাত খেতে আসলাম। আর আজকে আমি বাজার কিছু করিনি, আর ওকে বলেছিলাম মাছ নিতে, এখন নিয়েছে নাকি জানিও না আমি। মাছ নিয়েছো?
না না মাছ নিইনি, পাড়ায় ভালো মাছ আসেনি, পুঁটি মাছ এসেছিলো একদমই ছোট ছোট।
কেন? এটা কি আছে দেখি?
দেখো কি রান্না করেছি। হুম, কি রান্না করেছি।
ওটা ওই আলুর দম না, আলুর দম মনে হয় ওটা।
হুম,
আমি ওকে টাকা দিয়ে গেছিলাম, তা বললাম যে মাছ নিও। আমি আমার টাইম ছিল না, সকালবেলা উঠে চলে গেছি। সকালবেলা তো তাড়াহুড়ো চোটে খাওয়াই হয় না ঠিক মতো।
কোনোদিন খাই কোনোদিন খাই না, সকালবেলা চলে যাই দেরি করে, রাত্রে শুই, সকালবেলা ঘুম ভাঙে না ঠান্ডার মধ্যে। তা ওকে বলেছিলাম মাছ নিতে, ও মাছ নেয়নি। আর কি করবো, এটা দিয়ে এখন খেতে হবে আজকে।
তুমি তো ভালো খাও আলুর দম।
আর এই যে কি
এটা হচ্ছে সর্ষে ফুলের বড়া।
সর্ষে ফুলের বড়া করেছে
সকালবেলা মাঠের দিকে গেছিলাম একটু হাঁটতে, তাই কটা ফুল নিয়ে এসেছি বড়া খাওয়ার জন্য। তুমি আর আমিই তো খাবো, ছেলে তো খাবে না।
না, পরের গাছের ফুল ছেঁড়া কিন্তু অপরাধ, ছিঁড়তে নেই, দেখলে কিন্তু বকবে।
না কিচ্ছু বলবে না, দুজনা বড়া খাবো। ওই দে চারটে করে হয়েছে, আটটা বড়া, ব্যাস কিচ্ছু হবে না। আর এই ফুলের বড়া তো তেতো, অতটা ছেলে খাবেও না।
আর এই সর্ষে ফুলটা না বাজারে ফুলটা পাওয়া যায়। তা গত বছর আমি ফুলটা আমি কিনে আনতে গেছিলাম, ভাবছিলাম কিনে নিয়ে আসি, আবার ভাবছি কিনে নিয়ে আসবো, প্লাস্টিক করে ঝুলিয়ে নিয়ে আসবো, তারপরে যখন বড়া টড়া করবো লোকে মনে করবে ওখানে আমাদের ক্ষেতের থেকে ছিঁড়েছে। এই জন্য আমি ভয়ে আমি ফুলও কিনি না, বাজার থেকে নিয়ে আসি, সত্যিই নিয়ে আসি না আমি কোনোদিন। লোকে মনে করবে হয়তো কার জমির থেকে আমি ছিঁড়ে নিয়ে এসেছি, ওরা সেটাই ভাববে, এই জন্য আমি কিনি না।
তেতো লাগছে বড়াটা,
একটু হালকা হালকা তিতো লাগছে।
সর্ষে ফুলের বড়া একটু হালকা তিতো লাগে, কিন্তু এই গরম গরমই খেয়ে নিতে হবে, ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগবে না।
হুম।
তা তুমি খাওয়া দাওয়া শুরু করো, আমিও বসি। এই যে ওর ভাতও বেড়ে দিয়েছি, আমার ভাতও বেড়ে নিয়েছি। আর সকালে আমরা হচ্ছে আলু সিদ্ধ ভাত করেছিলাম, ওটা খেয়েছি। আর এই যে আমিও খাওয়া দাওয়া করে নেবো। তা আলুর দমটা না কিন্তু ভালোই লাগে আলুর দমটা কিন্তু খেতে। আর গরম ভাতের সাথে আমি কিছু নিইনি। আর ঘরে সবজি ছিল, বাঁধাকপি ছিল, বেগুন ছিল, তারপর হচ্ছে গাজর ছিল, মটরশুঁটি ছিল। তা আমি আজকে আর রাঁধিনি, মানে আমার না শরীরটা ভালো না খুব একটা, সেই জন্য আর ভালো লাগছে না রান্না করতে। তাই হচ্ছে ভাত করলাম, আলুর দম করেছি আর সর্ষে ফুলের বড়া, এটাই করেছি। আর আমাদের আমার হাজব্যান্ডের অত ইয়ে নেই, কারণ জানে আমার শরীরটা ভালো না, ও অল্প কিছু রান্না করলেই ও খেয়ে নেয়। আবার তো রাত্রে হবে কিছু, রাত্রে আবার রান্না হবে। তা কি হয়, রাতে একটা স্পেশাল মেনু আছে, সেই জন্য দুপুরে হালকা পাতলার মধ্যে রান্না করলাম। তা রাতে আবার কি রান্না করবো না করবো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। এখন আমরা খাওয়া দাওয়াটা করে নিই। আর দেখতে পাচ্ছ প্লেটে ফল কেটে নিয়েছি, এটা হচ্ছে আমার ছেলের জন্য। ছেলেকে স্কুল থেকে বাড়ি নিয়ে এসে ফ্রেশ করিয়ে দিয়ে ওকে ভাত খাইয়ে দিয়ে একটু ফল কেটে দিয়েছি, ছেলেটা খেয়ে নেবে। আর তারপরে চলে আসলাম সন্ধ্যাবেলায়। সন্ধ্যাবেলায় বানিয়ে নিয়েছি কফি আর বিস্কিট। আর আমার পিছনে দেখো আমার ছেলে বসে রয়েছে। তা বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত, তোমরা সবাই ভালো থেকো।